নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে খুব চটজলদি একটা রেসিপি বানিয়ে দেখাবো, আলুর স্টু। যদি ডিনারে কিছু হেভি আপনাদের বানাতে ইচ্ছা না করে তাহলে এই রেসিপিটা আপনারা রাতে ট্রাই করতে পারেন, যেটা খুব ইজিভাবে বানানো হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। একবার এরকম বানিয়ে আপনারা দেখবেন, খুব ভালো লাগবে খেতে। দেখুন, আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা আলু এখানে ডুমো ডুমো করে কেটে নিয়ে নিয়েছি। আমি চারটে আলুকে কেটে নিয়েছি, একটু বড় সাইজের রাখবেন। এর মধ্যে আমি গোটা রসুন কিছুটা দিয়ে দিলাম, এই পাঁচ ছটা গোটা রসুন দিয়ে দিলাম। আর পেঁয়াজও দেখুন বড় বড় করে সাইজের আমি কেটে নিয়েছি, ডুমো ডুমো করে পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি টমেটোটাও দিয়ে দিলাম, টমেটোটা একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। চিনিও কিছু একটু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এর মধ্যে গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম, দারচিনি একটু, দু তিনটা লবঙ্গ, একটা এলাচ, বড় এলাচ থাকলে আপনারা বড় এলাচও দিতে পারেন। তেল দিয়ে দিলাম, সরষার তেল এখানে আমি দু চামচ দিয়ে দেবো, আপনারা চাইলে তিন চামচও দিতে পারেন। এবার আমি জল এর মধ্যে এক গ্লাস জল দিয়ে দিলাম। আমি খুব বেশি জল দিব না, আমি এরকম মাপে এক গ্লাসের মাপে জল দিয়ে দিয়েছি। সব মিশ্রণটা একেবারে উপকরণটা মিলিয়ে নেব আমি। এবারে ঢাকনাটা লাগিয়ে দেব। গ্যাসে দেখুন আমি কুকারটা বসিয়ে দিয়েছি। কুকারটাতে আমি তিনটে জোরে সিটি লাগাবো প্রেসার কুকারে। দেখুন একটা প্রথম সিটি হয়ে গেল।
দ্বিতীয় সিটিটাও হয়ে গেল আমার, তৃতীয় নম্বর সিটিও হয়ে গেল। দেখুন, এবার আমি ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার দেখুন পুরো হাওয়াটা বেরিয়ে গেছে। এবার কুকারটা খুলে দিচ্ছি। দেখুন আমার খুব সুন্দরভাবে আলুর স্টুটা বানানো হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি ধনে পাতা একটু এর মধ্যে আমি অ্যাড করে দেবো। আপনাদের যদি আলুর স্টুটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।